হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সোশ্যাল আইল্যান্ডে আমি অনেক উপরে উঠব, তার জন্য চেষ্টা করতেছি। প্লিজ সবাই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবার থেকে উঁচু জায়গাতে উঠতেছি, তোমরা শুধু দেখতে থাকো। তা কে কে এত উপরে কে কে উঠতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। গানটা শোনো। আমার থেকে বেশি উঁচুতে কেউ উঠতে পারবে না। যদি কেউ পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর যদি কেউ পেরে থাকো বা পারো তাহলে একটা ডুয়েট ভিডিও করবা, কমেন্টে অবশ্যই বলে যাবা। আর এই আইডিটা তোমার দিয়ে যাবা, আমি ঘুরে আসবো তোমার আইডি থেকে। দেখতে থাকো তাহলে। আমি পড়ে গেছি, হ্যাঁ কত উপরে উঠেছিলাম, আবার পড়ে গেছি, আমাকে উঠতে হবে এখন আবার। দেখতে থাকো তোমরা। ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব নিচে তো ডিস্টার্ব করতেছে আমারে, খালি হাত চাপা পড়ে যেতেছে। হ্যাঁ দেখছো কি করছে, আগা দিকে একটা মারি দিছে আগে। আমারে উঠা লাগবে, উপরে উঠা লাগবে। চলো দেখা যাক পারা আমি পারি কিনা তা দেখা যাক। খালি হাতের উপরে আসতেছে, নিচে সবাই দেখতেছে আমি কি করতেছি। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। হাতের গোড়ায় কি আসতেছে, আরও অনেকখানে ওঠা লাগবে। আর কে কে এইভাবে উঠেছিলা কিবা উঠতে চাইতেছো তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমি আরও অনেক টিপস ট্রিক্স আছে, হ্যাঁ তো এগুলো বলে দেব।
Mala fama, mala fama, se La pasan diciendo que soy mala,
দেখো খালি দেখো আমি কতটা উঁচুতে উঠতেছি। আমার থেকে মনে হয় কেউ উঁচু জায়গাতে উঠতে পারে নাই সোশ্যাল আইল্যান্ডে। আর যদি আমার কেউ do partner হতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে বলে যাওয়া। আমার কিন্তু do card আছে, ডো করবো আমি একটা। তো যদি কেউ থাকো তাহলে অবশ্যই বলে যাবা কমেন্ট বক্সে। অনেকখানি উঁচুতে উঠে গেছি, হ্যাঁ, আর কিছুটা উঠলে উপরে আমি উঠে যেতে পারবো। নিচ থেকে কয়েকজনা দেখতেছে আমার আমি কিভাবে উঠতেছি। আর কিছুটা, আর কিছুটা তাহলে আমি উঠে যেতে পারবো। আর কিছুটা দেখা যাক, আর কিছুটা উঠতে হবে তাহলে হয়ে যাবে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করার পর আমার এটা উপরে উঠতে পেরেছি। ও I C, দেখো আর গিল্টের একটা ইমোট আছে, হ্যাঁ ফ্ল্যাগ ইমোটটা গিল্টের। তা আমি মারবো, দাঁড়াও। এটা হাতের গোড়ায় আসতেছে, আগে এত হাতের গোড়ায় আসলে হবে, এটা মারে ফেলে দেবে। আর কে কে আমাকে চেনো তা অবশ্যই কমেন্টে বলে যাবে।